We want justice. আমাদের দাবি ন্যায্য দাবি।
সমকাজে সমবেতন, 60 বছর চাকরি নিশ্চিত করা ইত্যাদি একাধিক দাবিতে সারা আসাম পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন বিভাগের কর্মবিরতি এবং অসহযোগ আন্দোলন অব্যাহত রয়েছে। বুধবার হাইলাকান্দি জেলা পরিষদ কার্যালয় প্রাঙ্গণে নবম দিনে আন্দোলনে সামিল হন হাইলাকান্দির 196 জন ঠিকাভিত্তিক কর্মচারী। ঠিকাভিত্তিক কর্মচারী পরিষদের হাইলাকান্দি জেলা সমিতির আহ্বানে 11 নভেম্বর থেকে ব্লক পর্যায়ে চলে আসা অনির্দিষ্টকালীন কর্মবিরতি ও অসহযোগ আন্দোলন জেলা পরিষদ কার্যালয় প্রাঙ্গণে 2 দিন 18 ও 19 নভেম্বর চলবে। দাবি পূরণ না হলে কর্মীদের এই আন্দোলন অব্যাহত থাকবে। সংগঠনের সিদ্ধান্ত অনুযায়ী আগামী 25 ও 26 তারিখ গুয়াহাটি কমিশনার অফিস কার্যালয়ের সামনে কর্মবিরতি অবস্থান ধর্মঘট পালন করবে সমগ্র আসামের পঞ্চায়েত বিভাগের ঠিকাভিত্তিক কর্মচারীরা। এদিন আন্দোলনে সামিল ছিলেন পঞ্চায়েত এবং গ্রাম উন্নয়ন বিভাগের ঠিকাভিত্তিক কর্মচারী সংস্থার হাইলাকান্দি জেলা সভাপতি পিনাক চন্দ্র, সম্পাদক আব্দুল মালিক লস্কর, আকিবুর রহমান চৌধুরী সহ অন্যান্যরা। হাইলাকান্দি থেকে বাহার লস্করের রিপোর্ট, TARANGA TV.
Contractual staff, and our demand is 60 years of job guarantee, 10% increment every year, and equal pay, equal work, equal pay.
এইটো তো মানে এইটো লৈ থাকিব মিজারেবল হয় life. It's not possible because life is too expensive nowadays.